মণ্ডল।
হিন্দু ভাই হিন্দু মুসলিম জীবনযাপন করতে চায়, অশান্তিতে রাখতে চায়।
এবং আরও যদি ভূতনিবাসীর পাশে আপনারা থাকেন তাহলে আমি এবং আমার ভূতনিবাসীরা খুব উপকৃত হবে।
জি জি
সোশ্যাল মিডিয়াতে দেখেছিলাম যে সাব্বির ভাইয়ের সাথে।
হ্যাঁ ভাই, আপনার নাম কি?
আমার নাম অসীম মণ্ডল।
দর্শকবিন্দু, এই ভাইটার নাম ওয়াসিম মণ্ডল। এই ভাই একজন সনাতনী হিন্দু ভাই, তারপরেও এতটা সহযোগিতা করেছেন As Sunnah সেন্টারের টিমকে, সত্যিই মুগ্ধকর। সকাল ছয়টা থেকে নিয়ে সন্ধ্যা ছয়টা পর্যন্ত তিনি কাঁধে কাঁধ মিলিয়ে মুসলিম ভাইদের সঙ্গে কাজ করে দেখিয়ে দিয়েছেন, প্রমাণ করে দিয়েছেন আসলে মানবতা এখনও জীবিত আছে। নামটা হাইলাইট করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু এখনকার পরিস্থিতিতে ভারতবর্ষতে যেখানে সাধারণ হিন্দু মুসলিম একসঙ্গে বসবাস করে জীবনযাপন করতে চায়, সেখানেও কিছু দুষ্কৃতী মানুষ ঝগড়া ঝামেলা লাগিয়ে অশান্তিতে রাখতে চায় হিন্দু মুসলিমকে। মানুষ হিসাবে সে আমার একজন ভাই, আমরা সকলেই আদম সন্তান, তাই ঝগড়া ঝামেলা নয়, সবাই সুখে সংসার করেন, শান্তিতে বসবাস করেন।
জি ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে এত সময় দেওয়ার জন্য। আপনারা যদি আমাদেরকে এই সময়টা না দিতেন তাহলে হয়তো এত ভালোভাবে আমরা বিতরণ করতে পারতাম না। অনেকে ত্রাণ নিয়ে আসছে, কিন্তু আমরা দেখছি যে এখানে ছিনতাই টাইপের হয়ে যাচ্ছে, কিন্তু আমরা সঠিক জায়গায় যে আমরা পৌঁছাতে পেরেছি শুধুমাত্র আপনাদের জন্য। আর আপনার কাছে প্রশ্ন যে আমাদের সঙ্গে কাজ করে কেমন লাগলো?
আমাদেরও আমাকেও ভালো লাগলো যে আপনারা এত দূর মুর্শিদাবাদ থেকে এসেছেন আমাদের গ্রামে ত্রাণ বিতরণ করতে, গরিব মানুষদের পাশে সাহায্য করতে। আমাকে খুবই ভালো লাগলো আপনাদের সঙ্গে যে কাজটা করলাম আমি, এবং আমাকে যে অনুভূতিটা মনে হচ্ছে মানে খুব দারুণ মনে হচ্ছে, কারণ এই পাশে মানুষের পাশে সবসময় আপনারা থাকেন এবং আরও যদি ভূতনিবাসীর পাশে আপনারা থাকেন তাহলে আমি এবং আমার ভূতনিবাসীরা খুব উপকৃত হবে।
জি জি
কারণ এই বন্যার এই বন্যাতে মানুষের এত ক্ষতিগ্রস্ত হয়েছে যে অনেকে ত্রাণ নিয়ে আসছে কিন্তু ত্রাণ লুট হয়ে আছে, অনেক জায়গায় নৌকা ডুবে আছে, কিন্তু আপনারা এসছেন, ভালোভাবে সহযোগিতা করেছেন এবং ভালোভাবে বিতরণ হয়েছে। কিছু হলেও আমিও আপনাদের হেল্প করতে পেরেছি, সেই জন্য হয়তো আমার আপনারা শেষ হয়েছে না।
জি জি
এবং যদি আপনারা যদি ভালো লাগে, হয়তো আপনারা যদি আল্লাহর দোয়া যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আবার আসবেন ভূত নিতে পারেন এবং আপনারা আসবেন এবং আবার বিতরণ করবেন।
জি অবশ্যই অবশ্যই আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সেন্টারের জন্য দোয়া করবেন। আমাদের সেন্টারের নাম হচ্ছে As Sunnah Center, যাতে আরও বড় হয়, আমরা আগামী বছর যাতে আমরা এর থেকে বেশি ত্রাণ নিয়ে আসতে পারি আপনাদের কাছে, এ দোয়া করবেন অবশ্যই ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই ঠিক।
আব্দুল্লাহ ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান, আপনি আমাদের সঙ্গে অনেক সময় দিলেন As Sunnah সেন্টারকে, তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের।
Thank you.
তো আমরা যে As Sunnah Center নিয়ে কাজ করি বা মানুষের সাহায্য করার চেষ্টা করি, তা সেটা আপনি কিভাবে বুঝতে পারলেন?
আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছিলাম যে সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনাদের, সাব্বির ভাই আপনাদের সাথে যোগাযোগ করিয়ে দিয়েছেন।
আচ্ছা
তারপর আপনারা এসে আমাদের এলাকায় বন্যার্থীদের হেল্প করলেন, দেখে আমাদের খুব ভালো লাগলো।
জি ধন্যবাদ ভাইজান আপনাকে। আমাদের তাজামুল ভাই, সম্ভবত আপনার নাম তাজামুল ভাই, শুরু থেকে নিয়ে এ পর্যন্ত শেষ পর্যন্ত আমাদের সাথে এখন পর্যন্ত রয়েছেন।
হ্যাঁ।
এই ভাই যদি আজকে আমাদের সাথে না থাকতো তাহলে এত সুন্দরভাবে আমরা কাজটা সম্পূর্ণ করতে পারতাম না। তো আমরা যাতে আগে সামনে মানুষের আরও সেবা করতে পারি, As Sunnah Center যেন আরও বড় হতে পারে এবং আরও ভালোভাবে আমরা আজ এবার যেমন স্বল্প পরিমাণ দ্রব্য নিয়ে এসেছি, তো আগামী যেন আমরা আরও বেশি করে আনতে পারি এবং বেশি মানুষের সাহায্য করতে পারি।
অবশ্যই
দোয়া করবেন আমাদের জন্য, আমাদের সেন্টারের জন্য ইনশাল্লাহ।
অবশ্যই দোয়া থাকবে সবসময় ইনশাল্লাহ। সব সবসময় দোয়া থাকবে আপনাদের জন্য, কারণ আপনাদের হেল্প করলে তারপর আপনারা হেল্প করতে পারবেন, আর আমরা তো আছি পাশে।
জি জি, আপনাদেরকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আবারও জানাচ্ছি।
আরও যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছে আপনাদের হেল্প করতে বলছি ওদের, যেন আপনাদের হেল্প করে যেন আপনারা দশজন মানুষের পাশে দাঁড়াতে পারেন।
জি জি জি। তো শুনলেন আপনারা, দেখলেন আমাদের সকাল ছটা থেকে আমাদের কর্ম শুরু হয়েছিল, তো এখন সন্ধ্যা ছটা পাঁচ মিনিট এই পর্যন্ত আমাদের কাজ। আমরা আপনাদের আমানত আমরা সেই বন্যার্ত মানুষদেরকে দিয়ে আসলাম, এইমাত্র শেষ করলাম।
ক্যামেরা অন হয়েছে, ওই ক্যামেরা অন চলছে।
তো এই পর্ব শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।